একটি লিফট সহ আধুনিক বাড়ি চট্টগ্রাম টেক্সটাইলের আশেপাশে। বিস্তারিত কমপ্লিট ভিডিও দেখবেন। এক সময় দাম ছিল আট কোটি সত্তর লক্ষ টাকা, কিন্তু এখন বিক্রি হবে ছয় কোটি বিশ লক্ষ টাকা। বিস্তারিত কমপ্লিট ভিডিও না দেখে কেউ ফোন দিবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল, কারণ না বুঝে ফোন দেওয়া ঠিক না। ভিডিও দেখেন। জমির পরিমাণ তিন কাটা, জমির পরিমাণ তিন কাটা, আটতলার সিরিয়াল প্ল্যান, আটতলার ফাউন্ডেশন, বর্তমানে ছয়তলা রেডি আছে। প্রতি ফ্লোরের মধ্যে তিন বেড করে দুইটা ইউনিট, প্রতি ফ্লোরের মধ্যে তিন বেড করে দুইটা ইউনিট কমপ্লিট। আপনি ভাড়া দিলে ছয়তলা পর্যন্ত, এখন এখন ছয়তলা পর্যন্ত ভাড়া দিলে আপনি দুই লাখ টাকার কাছাকাছি ভাড়া পাবেন। পার্কিং আছে, লিফট লাগাই নেই, আমরা লিফট লাগিয়ে দিব। এই বিল্ডিংটির অপশন হলো যে ছয় কাটার মধ্যে কিন্তু বিল্ডিং একটি, আপনাদেরকে এক পার্ট দেওয়া হবে, আপনাদেরকে এক পার্ট দেওয়া হবে, এক পার্টের দামে এই দাম পড়বে, যে দামটা আমি বলেছিলাম। আর আরও বিল্ডিং আছে আমাদের হাতে, সাগরিকার মধ্যে বিল্ডিং আছে, আগ্রাবাদ বসুন্ধরা একটি বিল্ডিং আছে, আরও আছে। এই বিল্ডিংয়ের মধ্যে অ্যাপার্টমেন্ট আছে, অ্যাপার্টমেন্টও নিতে পারবেন। এই বিল্ডিংটি খুবই ভালো মানের, মালিক পক্ষ চার বেডের একটা ইউনিট, মানে পুরো এক তিন কাটার মধ্যে একটি ইউনিটে মালিক পক্ষ থাকে, যেটা এখন আপনারা ভিডিও দেখতেছেন। চট্টগ্রাম সিটিতে আমাদের হাতে অসংখ্য বিল্ডিং, অসংখ্য প্লট, অসংখ্য অ্যাপার্টমেন্ট, শোরুম, মিল ফ্যাক্টরি, মিল ফ্যাক্টরির জন্য বড় জমি আছে, আপনারা কিনতে পারবেন। অনেকে আছেন জমির ব্যবসা করেন, করতে পারবেন। জমি আমরা আপনাকে নিষ্কণ্টক নির্বাচন জমি দেখাবো, বিনিয়োগ আপনি করবেন, রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি এবং ডাইরেক্ট রেজিস্ট্রি। প্রফিটও আপনার, গ্যারান্টি নিব আমরা, কারণ আমরা যে প্রজেক্টগুলো আপনাকে দেখাবো একদম নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন। এক মাস থেকে এক বছরের মধ্যে এই প্রজেক্টগুলোতে আপনার মিনিমাম দুই গুণ, ম্যাক্সিমাম পাঁচ গুণ থেকে দশ গুণ ইনকাম হবে। সেটা কিভাবে? আপনি যাহা বিনিয়োগ করবেন তার পাঁচ গুণ, আট গুণ, ছয় গুণ, দশ গুণ ইনকাম হবে। এ ব্যাপারে যারা ব্যবসা করবেন, রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, direct registry, power of attorney নিয়ে নিয়ে রেখে জমির ব্যবসা করবেন, এখনই যোগাযোগ করেন। চট্টগ্রামে আমাদের কাছে লাখের উপরের প্রজেক্ট আছে, আর আমরা শুধু ভিডিও দিয়ে থাকি মাত্র ওয়ান পার্সেন্ট, ওয়ান পার্সেন্ট থেকেও কম দিই। প্রতিদিন আমাদের কালেকশন হয় ধরেন পঞ্চাশটি, আমরা একটি দিই, দুইটি দিই, সেজন্য আপনাকে জানতে হবে আপনি কী ধরনের, আপনি আমাদেরকে জানাইতে হবে আপনি কী ধরনের কিনবেন, আপনি কী ধরনের কিনতে চান আর কী ধরনের জিনিসের মধ্যে আপনি বিনিয়োগ করলে আপনার প্রফিট হবে। এ ব্যাপারে জানার জন্য অবশ্যই আমাদের অফিসে আসতে হবে। আর আপনি মিডিয়া হলে বা আপনি যে কোনো ব্যবসায়িক হলে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনি প্রবাসী হলেও আপনি ব্যবসা করতে পারবেন। যারা হক হালাল হালাল রোজগার করবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা মানুষের সেবা করবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা মানুষের জন্য সহযোগিতা করবেন তারাই আমাদের জন্য ব্যবসা করার জন্য যোগাযোগ করবেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে আজকে দীর্ঘ অনেক বছর ধরে, আপনারা জানেন। এবং চট্টগ্রামে আমাদের এগারোটিরও অধিক অফিস রয়েছে, শুধুমাত্র আপনারা যেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনতে পারেন। চৌষট্টি জেলাতে আমরা অফিস নিতে চাই, চৌষট্টিটি দুই হাজার স্কোয়ার ফিটের এক একটি। তা আপনি যে জেলাতে আছেন ওই জেলা থেকে যোগাযোগ করেন যদি আপনি ব্যবসা করতে চান। আর এই বিল্ডিংটি কিনতে চাইলে এখনই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।